ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি বন্ধুরা, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, আর তা হলো ইংরেজি নববর্ষ বা থার্টি ফার্স্ট নাইট উদযাপন বা ইংরেজি নববর্ষ উদযাপন। এ বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। শরীয়তের দৃষ্টিকোণ থেকে এ জাতীয় নববর্ষ পালন বা পহেলা বৈশাখ অথবা ইংরেজি নববর্ষ পালন, থার্টি ফার্স্ট নাইট উদযাপন পালন করা শরীয়তের দৃষ্টিকোণ থেকে কেমন? সম্মানিত দ্বীনি বন্ধুরা, এ বিষয়ে আলোচনার আগে মনে রাখতে হবে যে ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান। দোলনা থেকে কবর পর্যন্ত একটা মানুষের এই দুনিয়ার জীবদ্দশায় ইহকালীন এবং ইহলৌকিক এবং পারলৌকিক জীবনের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, বৃহত্তম থেকে বৃহত্তম সব কিছুর ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তিবিয়ান লিকুল্লি শাই সমস্ত বিষয় বিশদ বর্ণনা করেছেন এবং যার মুফাসসির হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তাফসীর করে করে তিনি উল্লেখ করেছেন এবং দেখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে তোমরা তারই অনুসরণ করো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম। আমলগুলো নষ্ট হয়ে যাবে যদি তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের এই নীতিমালার উপরে না আসো, যদি না শ্রবণ করো, পরিপূর্ণভাবে যদি তা পালন না করো, তাহলে তোমাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে। আল্লাহ বলেন ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলো নষ্ট করে দিও না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা বাকারার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার সম্প্রদায়, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, আংশিক নয়। এবার আসুন এই জাতীয় নববর্ষ পালন বা ইংরেজি থার্টি ফার্স্ট নাইট পালন করা শরীয়তের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ হারাম এবং সম্পূর্ণ একটি বেদআহ এবং নিকৃষ্ট হারাম। কোন মুসলমান তিনি নববর্ষ পালন করতে পারেন না, নববর্ষে কোনো আনন্দ উদযাপন করতে পারেন না, নববর্ষের জন্য কোনো আনন্দ মিছিলেও অংশগ্রহণ করতে পারেন না। যদি করেন তাহলে সেটি কবিরা গুনাহ হবে এবং সেটি হারাম হবে। আসুন আমরা কোরআন এবং হাদিসের দৃষ্টিতে জেনে নেই সেটি কেন হারাম হবে।
প্রথমত এই জাতীয় নববর্ষ, সেটা বাংলা নববর্ষ হোক অথবা ইংরেজি নববর্ষ হোক অথবা আরবি নববর্ষ হোক, চাই সেটা মহরমই হোক না কেন, সবগুলো ইহুদি এবং নাসারা এবং বৌদ্ধ এবং মাজুসি মুশরিকদের এই প্রথা এবং তরিকা, যা পালন করা থেকে প্রত্যেক মুসলমানের জন্য বিরত থাকা তাদের জন্য ওয়াজিব। সর্বপ্রথম এই প্রথাগুলো সম্পূর্ণ বিধর্মীদের প্রথা। পারস্যের পরাক্রমশালী সম্রাট জমশিদ খ্রিস্টপূর্ব 800 সালে তিনি এই জাতীয় নওরোজ বা এই নববর্ষের তিনি শুরুয়াত করেছিলেন। যিনি ছিলেন তিনি ইরানি ছিলেন একজন, এবং মধ্যপ্রাচ্যে বিভিন্ন মুসলিম দেশ, ভারত উপমহাদেশ সহ এই আমাদের দেশকেও গ্রাস করে ফেলেছে, গোটা ইউরোপকেও দখল করেছে। এবং ইরানের এই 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 নওরোজ থেকে মোগল পরবর্তী আমলে বাংলাদেশের নববর্ষ পালনের রীতি পূর্বে ছিল না। বাংলাদেশে ওই পহেলা বৈশাখ পালনের সংস্কৃতি হিন্দুয়ানি থেকে এসেছে। পরিষ্কার এটি হিন্দুয়ানি সংস্কৃতি, অর্থাৎ বৈশাখ, পহেলা বৈশাখ পালন এটা একটা হিন্দুয়ানি সংস্কৃতি। কারণ বাদশাহ আকবর ফাসলি তিনি এর প্রবর্তন করেছিলেন, আর বাদশাহ আকবর ছিলেন মঙ্গোলীয় বা ফার্সি ভাষী। তাহলে এটা কি করে বাঙালি সংস্কৃতি হতে পারে? আমরা বলতে পারি যে আমাদের পহেলা বৈশাখ হোক অথবা অন্য কোনো উদযাপন, নববর্ষ উদযাপন যাই হোক না কেন, এটা কোনো মুসলমানদের নীতি নয়। এবং প্রত্যেকটির পিছনে ইতিহাস আমরা দেখি, এগুলো ইহুদি এবং খ্রিস্টান এবং বৌদ্ধ এবং মুশরিকদের এই অনুষ্ঠানগুলোই আমরা মুসলমানরাও পালন করি অনায়াসে। কখনো ভেবে দেখিনি যে এগুলো শুরুয়াত করেছে কারা। সুতরাং এই ক্ষেত্রে ইসলামের নির্দেশ হলো মুসলমানদের জন্য এই জাতীয় বাংলা নববর্ষ অথবা বিভিন্ন নববর্ষ বা 31st night অথবা এই জাতীয় বিধর্মী বিজাতি বিধর্মীদের কোন ধরনের অনুষ্ঠানের সাথে সামঞ্জস্যতা রাখা, মিল রাখা, অনুসরণ করা, অনুকরণ করা সম্পূর্ণ হারাম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে নবী আপনি বলে দেন, ওয়ালা তুতিউল কাফিরিন ওয়াল মুনাফিকিন, মুমিনরা যেন তারা মুনাফিক এবং কাফিরদের কোনো পথ আর মতকে অনুসরণ তারা না করে। হাদিসের মধ্যে, মিশকাত শরীফে হাদিসের মধ্যে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা। নবীজি বলেছেন, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় যারা বিজাতীয়দের সাথে সাদৃশ্য রাখে, সামঞ্জস্যতা রাখে বিজাতীয়দের সাথে। হাদিস মেশকাত শরীফের। অন্য একটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদ এবং মুসনাদ আহমদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, নবীজি বলেছেন, যেই ব্যক্তি যেই সম্প্রদায়ের সাথে মিল রাখবে সে তাদেরই দলভুক্ত হবে, তাদের সাথে হাসর নাসর হবে। মুসনাদে আহমদ এবং আবু দাউদের হাদিস। অতএব পহেলা বৈশাখ বলেন, পহেলা জানুয়ারি বলেন, পহেলা মুহররম বলেন, 31st নাইটে বলেন, ইংরেজি নববর্ষ বলেন, এর সাথে কোনো ধরনের ইসলামের মিল নাই এবং সম্পূর্ণগুলো বিজাতীয় প্রথা, এবং যারা মুসলমান হয়ে এই বিজাতীয় প্রথা পালন করবে তারা তাদের অন্তর্ভুক্ত হবে। সুতরাং ইসলামের মুসলমানদের জন্য এই জাতীয় অনুষ্ঠানে যোগদান করা সম্পূর্ণরূপে হারাম এবং এই জাতীয় বিষয় থেকে দূরে থাকার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন। নবীজি যখন হিজরত করে মদিনায় গেলেন তখন তারা দুটি উৎসব পালন করত। একটা হচ্ছে বছরের প্রথম দিন। বছরের প্রথম দিনের এই উদযাপন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় জাহিলি যুগেও ছিল, যার নাম ছিল নওরোজ, আর দ্বিতীয়টির নাম ছিল